না, একটু জল না পেলে আর চলছে না। সেই সকাল থেকে হেঁটে আসছি, এখনো প্রায় 1 ঘন্টার পথ বাকি। তেষ্টায় মগজের ঘিলু শুকায় উঠল, কিন্তু জল চাই কার কাছে? গৃহস্থের বাড়ি দুপুর রোদে দরজাটা সব ঘুম দিচ্ছে, ডাকতে গেলি আবার সাড়া দেয় না। বেশি চেঁচাতে গেলি হয়তোবা লোকজন নিয়ে তেড়ে আসবে। পথেও তো লোকজন দেখছি নে।
কচি আম হবে, কচি কচি আম, কচি আম হবে, কচি কচি আম, কচি আম হবে, কচি কচি আম।
ওই তো, ওই যে একজন আসছে, ওরে জিজ্ঞেস করা যাক। মশাই, একটু জল পাই কোথায় বলতে পারেন?
জলপাই? জলপাই এখন কোথায় পাবেন? এ তো জলপাইয়ের সময় নয়। তবে কাঁচা আম যদি যান তো দিতে পারি।
না না, আমি তা বলিনি।
না, কাঁচা আম আপনি বলেননি, কিন্তু জলপাই যাচ্ছিলেন কি না তাই বলছিলাম আর কি।
না না, আমি জল পাই চাচ্ছি নে,
চাচ্ছেন না? চাচ্ছেন না তো কোথায় পাবো কোথায় পাবো করছেন কেন? এই খামোকা এরম করবার মানে কি?
আপনি ভুল বলছেন, আমি একটু জল চাচ্ছিলুম।
জল চাচ্ছেন তা জল বললেই হয়, জলপাই বলবার দরকার কি? জল আর জলপাই কি এক হলো? আলু আর আলু বোকরা কি সমান? মাছও যা মাছরাঙাও তাই। বরকে কি আপনি বরকন্দাজ বলেন? চাল কিনতে গিয়ে চাল তার খোঁজ করেন?
ঘাট হয়েছে মশাই, আপনার সাথে কথা বলাই আমার অন্যায় হয়েছে।
অন্যায় তো হয়েছেই। দেখছেন ঝুড়ি নিয়ে যাচ্ছি, তা জলের খোঁজ করছেন কেন? ঝুড়িতে করে কি জল নাই? কথা বলবার সময় একটু বিবেচনা করে বলতে হয় বাবু।
দেখলে কি কথায় কি বানাই ফেললো। যাক, ওই একটা বুড়ো আসছে, ওরে জিজ্ঞেস করে দেখি।
কি ও গোপলা নাকি?
আগে না, আমি পূব গায়ের লোক, একটু জলের খোঁজ করছিলুম।
বলো কি হে, পূব গাউসের এখানে এসে জলের খোঁজ করতে? তা যা বলেছে বাবু, অমন জল কিন্তু আর কোথাও পাবে না। একদম খাসা জল, তোফা জল, চমৎকার জল।
আগে হ্যাঁ, সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে বিজয় তেষ্টা পেয়ে গেছে।
তা তো পাবেই, ভালো জল যদি হয় তা দেখলে তেষ্টা পায়, নাম করলে তেষ্টা পায়, ভাবলেও তেষ্টা পায়। বলি তেমন তেমন জল তো কখনো খাওনি, বলি ঘুমরির জল খেয়েছো কখনো?
আগে না, তা তো খাইনি।
খাওনি? হ্যাঁ, ঘুমনি হচ্ছে আমার মামা বাড়ি, আদব জলের জায়গা। সেখানকার যা জল, সে কি বলবো তোমায়। কত জল খেলাম, কলের জল, নদীর জল, ঝর্ণার জল, পুকুরের জল, কিন্তু অমন জলটা আর পেলাম না। ঠিক যেন চিনির পানা, যেন কেওড়া দেওয়া শরবত।
তা মশাই, আপনার জল আপনি মাথায় করে রাখুন। আপাতত এখন এই তেষ্টার সময় গলায় একটু জল পড়লেই চলবে।
তা বাপু নিজের গায়ে বসে জল খেতে পারতে, 5 ক্রোশ পথ হেঁটে জল খেতে আসার বা কি দরকার ছিল? আর যা একটা হলেই হলো, ও আবার কিরকম কথা? আর অমন তাচ্ছিল্য করে বলবারই বা দরকার কি? আমাদের জল পছন্দ হয় না, খেও না, ব্যাস। আর গায়ে পড়ে নিন্দে করা দরকারই বা কি? আমি কিন্তু ওরকম ভালোবাসি না। হ্যাঁ।
কি হে, এত তক্কাতক্কি কিসের?
আগে তক্ক নয়, আমি একটু জল চাইছিলুম, তা উনি সে কথা কানেই নেন না, কে বলি 7-5 কথা বলছেন। তাই বলতে গেলুম, তাই শুনে উনি রেগে মেগে অস্থির।
আরে দূর দূর, তুমি আর জিজ্ঞেস করার লোক পাওনি। ও হতভাগা জানেই বাকি আর বলবেই বাকি। ওর যে দাদা খালিপুরে থাকে, চাকরি করে, সে তো একটা আস্ত গাঁদা। ও মুখ্যটা তোমায় কি বলবে?
কি জানি মশাই, জলের কথা বলতি পুকুরের জল, নদীর জল, ঝর্ণার জল, মা বাড়ির জল, 5 রকমের ফর্দ শোনাই দিলে।
ভাবলে খুব বাহাদুরি করেছি। ও তোমায় বোকা মতো পেয়ে চাল চেলে দিয়েছে। আমি লিখে দিতে পারি, ও যদি 5টা বলে আমি 25টা বলবো এখনই।
আগে হ্যাঁ, কিন্তু আমি বলছিলাম একটু খাবার জল।
কি বলছো, বিশ্বাস হচ্ছে না? আচ্ছা শুনে যাও। চোখের জল, নাকের জল, জিভের জল, হুকোর জল, ফটিকের জল, রোদে ঘামা জল, রক্ত জল, আহ্লাদে গলে জল, বুঝিয়ে দিলে জল। কটাই গণনি বুঝি?
না মশাই, গুলিনি, আমার কি খেয়ে দেয়ে কোনো কাজ নাই?
তোমার কাজ না থাকলেও আমাদের কাজ থাকতে পারে তো। যাও যাও, মেলা বকিও না তো। যত সব অপদার্থের দল এসে জুটেছে।
না, আর জল টল সে কাজ নাই, আমি বরং এগোই যাই, দেখি আশেপাশে কোনো পুকুর টুকুর পাই কিনা। লোকটা নিয়াতি যখন এসে পড়েছে, ওরে একটু জিজ্ঞেস করে দেখি।
মশাই, আমি অনেক দূর থেকে হেঁটে আসছি, এখানে একটু জল মেলবে না কোথাও?
কি বলছেন, জল মিলবে না? খুব মিলবে, 100 বার মিলবে। দাঁড়ান, এখনই মিলিয়ে দিচ্ছি। জল, চল, কল, বল, ফল, মিলের অভাব কি? এই কাজল, সজল, চঞ্চল, চলচল, আখি চলে ছল ছল, নদী জল কল কল, হাসি শুনি খল খল, একানল বাঁকানল, আগল পাগল ছাগল, কত চান?
এদিকে আর এক পাগল। মশাই, আমি সেরম মিলবার কথা বলিনি।
তবে কেমন মিল চাচ্ছেন বলুন? কি রকম, কোন ছন্দ, সব বলে দিন। যেমনটি চাইছেন তেমনটি মিলিয়ে দেবো।
ভালো বিপদে পড়া গেল দেখছি। মশাই, আমার কিচ্ছু চাই না, আমি একটু জল খেতে চাই।
ও, শুধু একটু জল খেতে চায়। আচ্ছা বেশ, এ আবার মিলবে না কেন? শুধু একটু জল খেতে চাই, ভারী তেষ্টায় প্রাণ আই ঢাই, চাই কিন্তু কোথা গেলে পাই, বল না শীঘ্র, বল না রে ভাই। কেমন মিলছে তো?
আগে হ্যাঁ, খুব মিলেছে, কাঁসা মিলেছে। নমস্কার।
আগে মিলবে না বলি, মেলাচ্ছে কে? ওই সেবার বিষ্টুদা বৈকাল কিসের সঙ্গে মিল দেবে কিছুতেই খুঁজে পাচ্ছিল না। তখন নৈপাল বলে কে দিয়েছিল? আগে নৈপাল কাকে বলে জানেন তো? নেপালের লোক হলো নৈপাল। কোথায় গেল? দুত্তরি।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, সমুদ্রের জল লবণাক্ত, অতি বিস্বাদ। পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, সমুদ্রের জল লবণাক্ত, অতি বিস্বাদ। পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, সমুদ্রের জল লবণাক্ত, অতি বিস্বাদ।
ওয়ে খোকা, এদিকে আসো, একটু শুনে যাও তো।
কে হে এই পড়ার সময় ডাকাডাকি করতে গিয়েছ? আমি ভাবলাম পাড়ার কোনো ছোকরা বুঝি।
আগে জল তেষ্টায় বড়ই কষ্ট পাচ্ছি, তা কেউ একটু জলের খোঁজ দিতে পারলে না?
আসুন আসুন, কেউ বলতে পারলো না। কি জানতে চান, কি খবর চান বলুন, সব আমায় জিজ্ঞাসা করুন, আমি বলে দিচ্ছি। আসুন।
কি বলছিলেন যেন? জলের কথা জিজ্ঞাসা করছিলেন না?
আগে হ্যাঁ, সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে আসছে।
আহা, কি উৎসাহ, শুনেও সুখ হয়। এরকম জানবার ইচ্ছা আকাঙ্ক্ষা কজনের আছে বলুন তো? বসুন বসুন। জলের কথা জানতে গেলে প্রথমেই জানতে হবে জল কাকে বলে, জলের কি গুণ।
আগে একটু খাবার জল যদি।
আসতে ব্যস্ত হবেন না, একে একে সব কথা হবে। জল হচ্ছে 2 ভাগ হাইড্রোজেন, 1 ভাগ অক্সিজেন।
এই মাটি করেছে,
বুঝলেন তো? জলকে রাসায়নিক বিশ্লেষণ করলে পাওয়া যায় হাইড্রোজেন আর অক্সিজেন। আর এই হাইড্রোজেন আর অক্সিজেনের রাসায়নিক সংযোগ যেই ঘটছে তখনই হয়ে যায় জল। শুনছেন তো?
আগে হ্যাঁ, সব শুনছি, কিন্তু একটু খাবার জল যদি দেন তাহলে আরো ভালো করে মন দিয়ে শুনতে পারি।
বেশ তো, খাবার জলের কথাই নেওয়া যাক না। খাবার জল কাকে বলে? যে জল পরিষ্কার, স্বাস্থ্যকর, দুর্গন্ধ নাই, রোগের বীজ নাই। কেমন? এই দেখুন না, এক শিশি পরিষ্কার জল। আহা, ব্যস্ত হবেন না। অনুবীক্ষণ যন্ত্র দিয়ে যদি দেখেন, দেখবেন রোগের বীজ, পোকা সব কিলবিল করছে, কেঁচোর মতো, কৃমির মতো সব পোকা। এমনি চোখে দেখা যায় না, কিন্তু অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখায় এত বড় বড়। এই যে এই যে এই যে এই ছবি দেখুন, এই হচ্ছে কলেরা, ডিপথেরিয়া, ম্যালেরিয়া, নিউমোনিয়া সব আছে। জলের মধ্যে শ্যাওলা, ময়লা যা কিছু আছে এরা সব খায়। এই যে এই জলটা দেখুন, পচা পুকুরের জল, ছেঁকে এনেছি, তবুও দুর্গন্ধ দেখুন।
করেন কি মশাই, এসব জানবার আমার কিছু দরকার নাই।
খুব দরকার আছে, এসব জানতে হয়, অত্যন্ত দরকারি কথা।
হোক দরকারি, আমি জানতে চাই না, এখন আমার সময় নাই।
এই তো জানবার সময়। বুড়ো হয়ে যখন মরতে বসবেন তখন জেনে লাভ কি? জলে কি কি দোষ থাকে, কিভাবে তা ধরতে হয়, কিভাবে শোধন করতে হয়, এসব জানবার মতো কথা নয়। এই যে নদীর জল সমুদ্রে যাচ্ছে, সমুদ্রের জল বাষ্প হয়ে মেঘ হচ্ছে, বৃষ্টি হচ্ছে, এরকম কেন হয়, কিসে হয়, এ কি জানবার কথা নয়?
দেখুন মশাই, এই কথাটা আপনাদের মাথায় কি করে ঢুকাবো তা তো ভেবে পাইনি।
বলি বারবার করে বলছি, গলাটা তেষ্টায় শুকিয়ে কাঠ হয়ে গেল, তা সেই কথাটা তো কেউ কানেই নিচ্ছেন না। একটা লোক তেষ্টায় জল জল করছে, তবু জল খেতে পায় না, এমনটা কি কোথাও দেখেছেন?
শুনেছি বই কি, চোখে দেখেছি। বদ্রীনাথকে কুকুরে কামড়ালো, হলো হাইড্রোফোবিয়া, মানে জলাতঙ্ক, আর জল খেতে পারে না। যেই জল খেতে যায় গলায় খিস ধরে, মহা মুশকিল। তারপর ওঝা ডাকলো, ধূত্র দিয়ে মেখে ওষুধ খাওয়ালো, মন্তর চালিয়ে বিষ ঝাড়লো, তারপর সে জল খেয়ে বাঁচলো। এরকমও হয়, বুঝলেন?
না, এদের সঙ্গে আর পেরে ওঠা গেল না। কেনই বা মরতে এসেছিলাম এইখানে। বলি মশাই, আপনাদের এখানে নোংরা আর দুর্গন্ধ জল ছাড়া খাঁটি ভালো জল কিছু নাই?
আছে বই কি, এই দেখুন না, বোতল ভরা খাঁটি পরিষ্কার ডিস্টিল ওয়াটার, যাকে বলে পরিশ্রুত জল।
এই জল কি খায়?
না, একে বলে বোবা জল, কোনো স্বাদ নেই। এই সবে তৈরি করে আনলো, দেখুন না গরম রয়েছে, ছেঁকা লাগছে।
না মশাই, কিচ্ছু দেখিনি, কিচ্ছু শুনিনি, কিচ্ছু বিশ্বাস করি না।
কি আমার কথা বিশ্বাস করেন না?
না, করি না। আমি যা চাই তা যতক্ষণ দেখাতে না পারবেন ততক্ষণ কিছু শুনবো না, কিছু বিশ্বাস করবো না।
বটে, কোনটা দেখতে চান একবার বলুন দেখি, চোখে আঙুল দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি,
তাহলে দেখান দেখি। সাদা খাঁটি চমৎকার ঠান্ডা এক গ্লাস খাবার জল নিয়ে দেখান দেখি, যাতে কোনো গন্ধ পোকা নেই, কলেরার পোকা নেই, ময়লা টয়লা কিচ্ছু নেই। খুব বড় এক গ্লাস খাবার জল নিয়ে আসুন তো।
এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। ওরে ট্যাপা, কুজো থেকে এক গ্লাস ঠান্ডা জল নিয়ে আয় তো। নিয়ে আসুক, তারপর দেখিয়ে দিচ্ছি ওই পরিষ্কার জল কেমন হয় আর এই নোংরা জল কেমন হয়, এর তফাৎ এক্সপেরিমেন্ট করে আমি দেখিয়ে দেব।
এই যে জল।
রাখ এখানে রাখ।
আহ, বাঁচা গেল।
এটা কিরকম হলো মশাই? হুম,
পরীক্ষা হলো এক্সপেরিমেন্ট। এবার আপনি ওই নোংরা জলটা খেয়ে দেখান তো কিরকম হয়।
কি বললেন?
আচ্ছা থাক, এখন নাই বা খেলেন, পরে খাবেন কোন। আর এই গায়ের আপনার মতো যত আনকোরা পাগলগুলো আছে তারাও খাওয়াই দেবেন। তারপর খাটিয়ে তুলবার দরকার হলে আমায় খবর দেবেন, আমি খুশি হয়ে ছুটে আপনাদের এখানে চলে আসবো। হতবাগা জোসর কোথাকার।
নমস্কার বন্ধুরা, আমাদের এই ছোট্ট প্রয়াসটা তোমাদের কেমন লাগলো জানিও। এটা আমাদের কাছে খুব চ্যালেঞ্জিং একটা ভিডিও ছিল, যেহেতু সুকুমার রায়ের লেখা একটা গল্প এবং সেটাকে ভিডিওর আকারে করা, এবং সবাই খুব চেষ্টা করেছে, সবাই নিজেদের 100% দেওয়ার চেষ্টা করেছে। তারপরেও তোমরা বলবে যে তোমাদের কেমন লাগলো, আমরা কতটা ভালো করে করতে পারলাম। এবং সবশেষে বলবো যে যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমাদের পাশে থেকো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, এবং ভিডিওটাকে যদি তোমাদের মনে হয় শেয়ার করার যোগ্য তাহলে সবার কাছে শেয়ার করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওর সাথে। ততদিনের জন্য ভালো থেকো, সুস্থ থেকো এবং vungvang চ্যানেলের পাশে থেকো। Thank you.